আমি বিবাহিত এবং
আর আমি অবিবাহিত।
আমি বেশ ভালোভাবে বিবাহিত, হ্যাপিলি ম্যারিড যেটাকে বলে।
বাবুরে ম্যারেজ ডে স্যান্ডেল না স্যান্ডেল সো সবসে গেট আউট কি জানি বলিয়ে তো গেছি।
অ্যান্ড আমার জামাই বাড়ি চিটাগং, আমার মনে হয় আর বলতে হবে না যে
বাবুরে আজ আমাইগো বাড়ি উগান্ডা আর আঙ্গ বাড়ি নোয়াখালী, কি কিছু কথা বুঝছেনি? এই এর ঘটনা।
আমার সুগার ড্যাডি পালার প্রয়োজন আছে কিনা।
বাইরে তোর সুগার ড্যাডি লাগতো না, তোর ইগের মতো লেদা সুটকিয়ে জামা হইলে তোর লাইফ পারফেক্ট। কি কিছু কথা বুঝছিস নি? তুই এতিরে তোর পছন্দ হয়নি?
না।
ও তোমার পছন্দ হয় না, যাও।
অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আর্ন করি, কাজ করি যেহেতু।
বাবুরে কি আবাসিক হোটেলে কাম হেডানি করেন না অন্য কোন কাম করেন? আর খুলি করেন না, আমরা তো বুঝি না।
আপনার চোখ অনেক সুন্দর দেখে আপনার মনে হচ্ছে বাংলাদেশের বড় বড় নায়িকাদের চেয়ে আমাকে সুন্দর লাগছে।
এ বাবুরা আর চোখরে তো আগলা কুত্তা কামড়াইছে, তোর মতো হেতন দিকে চোখ যাইতো স্যারা চাইছে তুই আনার মধ্যে।
ধন্য হলাম আপনার কথা শুনে।
বাবুরে আর কথা শুনি তুই ধন্য হইছ, এটাতে অনেক সৌভাগ্যের ব্যাপার। ভালো হইছ দিন শেষে তেন তোমরা ভালো হইছ, দরবার শরীফ টরিফ সব কেন গোছালাও।
অবশ্যই কেউ যদি আমাকে বড় পর্দার সুযোগ দেন,
এ বাবুরে কেন বড় পর্দার কাম করে না ডিরেকশন লই আনছি, কি কিছু কথা বুঝি না, এত নানারে ডিরেকশন দিব আরে।
দেখুন পর্দায় কাজ করি, সেখানে বড় পর্দা মানে বড় অপরচুনিটিস।
বাবুরে কোনো বড় পর্দার মধ্যে সাজদান লাগতো না, আগে আপনার নিজের পর্দা আপনি ঠিক করেন। কি করছি কথা বুঝছেন? আপনার নিজের পর্দায় তো যে ঠিক নেই।
প্রেমে তো প্রতিদিন পড়া হয়, নতুন নতুন শো, নতুন নতুন প্রেম।
এ বাবুরে নতুন ফ্যাম উঠতেন না নি, টকশন মধ্যে আনি লেদা লেদা ছুটকি অগল কেন উল্টা উল্টা ইন্টারভিউ করেন, যেগুনে কেন এগুনের বাপের জন্ম এগুনে শুনে না। আর যে এসে প্রশ্ন করি বইথান।